হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি শ্রীকৃষ্ণের কৃপায়। আজকে আমি করব চাল কুমড়োর ডাঁটা এবং শাক দিয়ে মাছের মাথা দিয়ে মজাদার একটা রেসিপি। তার জন্য এখানে নিয়েছি আলু, আগে থেকে আমি কেটে নিয়েছি আলুগুলো, একটু লম্বা লম্বা করে কেটেছি। একটু একটা আদা পেঁয়াজ আমি এখানে পেস্ট করে নিয়েছি এক চামচ। এখানে রসুন নিয়েছি সাত কোয়া, দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজের অর্ধেক নিয়েছি এখানে কুচি করে। তো এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন, তাহলে আর ভুলবেন না লাইক দিতে। আগে থেকে ফ্রাই করে রেখেছি, আর এই কড়াইতে ফ্রাই করেছিলাম। আর এই তেলে দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ এখন দিয়ে দিলাম রসুন টমেটো একসাথে। তারপর এখানে আদা পেঁয়াজ পেস্ট নিয়ে দিয়ে দিলাম এক চামচ। আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি মশলা, আমি জলে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে নিয়েছি হলুদ, একটুখানি লঙ্কা পাউডার, জিরে, ধনে পাউডার, এক চামচের তিন ভাগের এক ভাগ করে নিয়েছি। এই রেসিপিতে খুব বেশি মশলা ব্যবহার করব না। তো মশলাগুলো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছি। এখন আমি ডাঁটা শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম ডাকনা। ডাকনাটা দিয়েছি এক মিনিটের জন্য। এক মিনিট পর ডাকনাটা সরিয়ে আবারও আমি নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। দেখো কি সুন্দর কালার হয়েছে। খুব কমই আমি লঙ্কা পাউডার ব্যবহার করেছি, তো তবু এত সুন্দর কালার। তার কারণ হলো এখানে টমেটো দিয়েছি তার জন্য। দিয়ে জলটা দিয়ে দেওয়ার পর আমি ডাকনা দিয়েছিলাম দু মিনিটের জন্য। দু মিনিট পর ডাকনাটা সরিয়ে দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। এই রেসিপিটা এত মজা হয়েছিল খেতে, এভাবে একবার ডাটা করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। এখন আমি একটা হাতা দিয়ে মাছের মাথাগুলো একটু ভেঙে দিচ্ছি, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে।
তো মাছের মাথাগুলো ভাঙ্গা হয়ে গেছে, এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আমি একটু সময় ফুটিয়ে নেব, যাতে ফ্লেভারটা খুব ভালোভাবে আসে, খেতেও খুব বেশি ভালো লাগবে। দেখো কি সুন্দর হয়েছে, খুব হেলদি এই রেসিপি। তো আজকের এই রেসিপি কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।